ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, সনাতন পরিবারে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানার অত্যন্ত প্রয়োজন। আর বন্ধুরা, নতুন কিছু জানতে বা শিখতে চাইলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা প্রত্যেকেই কম বেশি জানি, যখন চন্দ্রদেব পৃথিবী ও সূর্যের একদিকে থাকে তখনই সমগ্র চন্দ্রপৃষ্ঠ অন্ধকার হয়ে যায়, আর এই অন্ধকার অংশটিকে অমাবস্যা বলে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন। যারা অমাবস্যা পালন করেন তারা তো অবশ্যই এই ভিডিওটি দেখবেন, কিন্তু যারা প্রত্যেক মাসে অমাবস্যা করেন না তাদের জন্য আমি এই ভিডিওটি করছি। তার কারণ, আপনি যদি এই অমাবস্যার রাতে এই একটি জিনিস বিছানার নিচে রাখতে পারেন তাহলে আপনার আর্থিক উন্নতি ঘটতে কমপক্ষে তিরিশ দিন সময় লাগবে, কমপক্ষে। হ্যাঁ বন্ধুরা, কিংবা পনেরো থেকে তিরিশ দিনের মাথায় আপনারা দেখতে পাবেন আপনার ইনকাম কত পরিমাণে বাড়ছে আর আপনি কিভাবে প্রচুর ধনসম্পদ বৃদ্ধি করতে পারছেন। আপনার ঘরে জলের মতো টাকা ব্যয় হবে না, তখন তখন জলের মতো টাকা আয় হবে, অর্থাৎ আপনার কাছে আসবে। বন্ধুরা, সেই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, সময় নষ্ট না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। প্রত্যেক মাসেই একটি করে পূর্ণিমা, একটি করে অমাবস্যা থাকে। হিন্দু শাস্ত্র মতে এই অমাবস্যার দিনে বেশ কিছু রীতি পালন করা উচিত। আপনি যদি আপনার রাশিফলে স্পষ্ট রূপে পিতৃদোষে সমস্যায় ভুগে থাকেন তাহলে এই অমাবস্যার দিনে একটি ক্রিয়া করতে পারেন। তবে তার আগে বলে দিই, আগামী শুক্রবার, হ্যাঁ বন্ধুরা, শুক্রবার দিন এই অমাবস্যা পালন করবেন। এই দিন আপনি আপনার বাড়িতে মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন। এতে আপনার পরিবারে সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় থাকবে।
প্রিয় দর্শক বন্ধুরা, পিতৃদোষের সমস্যায় যারা ভুগছেন তাদের রাশিফলে রয়েছে, তারা এই দিন পারলে নিজের সাধ্যমতো দুস্থদের জন্য খাদ্য, বস্ত্র ইত্যাদি দান করুন। অমাবস্যার দিনটি একমাত্র ভালো দিন সব থেকে। অন্যান্য দিনের থেকে দোষ কাটানোর জন্য বেছে নিতে পারেন আপনারা। খাদ্য এবং বস্ত্রই দান করবেন বন্ধুরা, অন্য কিছু দান করবেন না। তবে হ্যাঁ, এই জিনিসগুলি বলতে পারি, এই দিনটিতে আপনি গরিব দুঃখী মানুষদের জন্য পাদুকা অর্থাৎ জুতো, জামা কাপড়, খাদ্য এগুলি দান করবেন। করলে আপনার যে গ্রহে মারাত্মক কুপ্রভাব আপনার জন্মছকে বা আপনার আশেপাশে রয়েছে তার প্রতিকার করতে পারবেন সামান্য দান করে। আর আপনি দান করলে অন্যের উপকার হবে আর আপনারও উপকার হবে। অমাবস্যার দিনে বাড়িঘর দর অন্ধকার করে রাখতে নেই, অর্থাৎ আপনার বাড়ির প্রবেশদ্বার প্রধান সদর দরজা যদি, অর্থাৎ যেটা মেন গেট, সেই দরজায় সবসময় আলো করে রাখতে হয় অমাবস্যার দিনে। এমনকি বাড়ির চারিদিকেও আলো করে রাখতে হয়। বলা হয় অমাবস্যার দিন নাকি অশুভ শক্তির প্রভাব বাড়ে, তাই এই দিন আমাদের বাড়ির সদর দরজার সামনেটা অন্ধকার করে রাখতে নেই। আপনি মূল দরজার সামনে দুটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে দেবেন, এর ফলে অশুভ শক্তির প্রভাব অনেকটাই কমে যাবে। সংস্কার অনুযায়ী অমাবস্যায় যেহেতু অশুভ শক্তির প্রভাব বাড়ে, সেটি আমি আগেই বললাম, সেই সময় ঘর অপরিষ্কার রাখতে নেই। অপরিষ্কার ঘরে নাকি অশুভ শক্তির প্রভাব বেশি পড়ে, তাই সুন্দর করে ঘর গুছিয়ে রাখুন। অর্থাৎ সমস্ত নোংরা আবর্জনা, এঁটো বাসন পরিষ্কার করে রাখবেন সব সময়। অর্থাৎ সঙ্গে সঙ্গে যে থালায় বা যে পাত্রে খেলেন সেটি ধুয়ে রেখে দেবেন। অন্তত এই অমাবস্যার দিনটা কোনো নোংরা আবর্জনা বাড়ির মধ্যে ফেলে রাখবেন না। আর এই অমাবস্যায় আমিষ খাবেন না, শুধুমাত্র পূর্ণিমাতেই নয়, এই অমাবস্যার দিনটা উপোস করে অনেকেই, তাই উপোস না করলেও, অর্থাৎ অমাবস্যার তিথির পালন না করলেও অন্তত পক্ষে নিরামিষ খাবেন। এরপর বলবো আমাদের স্বাস্থ্যে গর্ভধারণের জন্য নির্দিষ্ট শুভ দিন বলে দেয়া হয়েছে। যদিও আজকের যুগে আমরা সকলে মানি না, কিন্তু অমাবস্যার দিন গর্ভধারণ করা বা সাধারণভাবে আমরা যদি বলি স্বামী স্ত্রীর সম্পর্ক বা মিলন করা, সেটা একদম করা যাবে না। এর ফলে যে সন্তানের জন্ম হবে সেই সন্তান কিন্তু অনেকটাই খারাপ হবে, তার জীবনটাও অনেকটা দুর্ভাগ্য বলুন বা দুর্যোগের মধ্যে দিয়ে কাটবে। আপনি কি চান আপনার সন্তান খারাপ থাকুক বা আপনাদের জীবনের ওপর কোনো খারাপ প্রভাব পড়ুক? এর জন্য বন্ধুরা এটি মেনে চলার চেষ্টা করবেন। সুপ্রিয় বন্ধুরা, এবার আমি আপনাদেরকে বলবো বিছানার নিচে কি এমন জিনিস রাখবেন। দুটো জিনিসের কথা বলবো। তার মধ্যে থেকে প্রথম জিনিসটি হচ্ছে ময়ূরের পালক। হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই শুনেছেন ময়ূরের পালকের ঠিক কতটা গুণাগুণ, কতটা মাহাত্ম্য রয়েছে। এই ময়ূরের পালক বাড়িতে থাকলে যে কি কি উপকার পাওয়া যায় সেই সমস্ত সম্পর্কে আপনাদের কোনো ধারণাই নেই। আর এই ময়ূরের পালক আপনি এই শুতে যাওয়ার সময় রাত্রেবেলায় একটি পালক নিয়ে শোবেন না, দুটি পালক নেবেন। আপনার বিছানার বালিশের তলায় নিয়ে শুতে পারেন, কিংবা ভেঙে যাওয়ার ভয় থাকলে মাথার কাছে নিয়ে শোন। কখনোই পায়ের দিকে রাখবেন না, যেন পা না ঠেকে। কারণ এই ময়ূরের পালক ভগবান শ্রীকৃষ্ণের মুকুটে অবস্থান করেন, অর্থাৎ শ্রীকৃষ্ণের মাথায়। তাই অবশ্যই মাথার কাছে নিয়ে শোবেন। এটি করলে আপনার গৃহ থেকে, আপনার ঘর থেকে সমস্ত ধরনের নেগেটিভ এনার্জি বেরিয়ে যাবে। এবং আরও একটি যে জিনিসটির কথা বলবো সেটি হচ্ছে তুলসী পাতা। হ্যাঁ বন্ধুরা, আপনারা চার থেকে পাঁচটি আগে থেকে তুলসী পাতা তুলে আপনার মাথার বালিশের নিচে নিয়ে শোবেন ঘুমোতে যাওয়ার আগে। তুলসী পাতা কখনো বাসি হয় না, এটা সবসময় জেনে রাখবেন। আর পরের দিন সকালে ওই তুলসী পাতাগুলি আপনারা খেয়ে নিতে পারেন। এটি করলে আপনার শরীরে পজিটিভ এনার্জি বাড়বে এবং পজিটিভ শক্তি অর্থাৎ শুভ শক্তির প্রভাব আপনার গৃহে প্রবেশ করবে এবং আপনার মধ্যে থাকবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আশা করি ভিডিওটি দেখে আপনাদের খুব ভালো লেগেছে। আর ভিডিওটি দেখে কোনোরূপ উপকৃত হলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনজনদের সাথে শেয়ার করবেন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর যারা সনাতন পরিবারে নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বটনটি প্রেস করুন এরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। আর আমরা সনাতন পরিবারের পক্ষ থেকে ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন।